বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে চাচ্ছেন চিকিৎসা নেওয়ার জন্য বা পড়াশোনা করার জন্য কিংবা ব্যবসার কাজে অথবা এম্বাসি ফেস করার জন্য, তাদের জন্য রয়েছে আজকে আরও বেশ বড় রকমের একটা দুঃসংবাদ। তাই যারা যারা ভারতে যাবেন তারা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। যদি এই দুঃসংবাদের হাত থেকে রেহাই পেতে চান, আপনার জন্য যেন সব কিছু ভালো হয়, সব কিছুর জন্য সুন্দরভাবে ভারত থেকে ঘুরে আসতে পারেন, সহজে যেন ভিসা পান, তো এই সকল কিছু ভালোভাবে ঘটাইতে চাইলে আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখেন, তাহলে আশা করি আপনাদের অনেক বেশি উপকার হবে। ভিডিও শুরুর আগে সবাইকে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন যোগদান করছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনাদের যদি কোনো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি সবারই কমেন্টের রিপ্লাই পার্সোনালি দিয়ে থাকি। এছাড়াও যোগাযোগ করতে পারেন আমার সাথে ফেসবুক পেজের মাধ্যমে, আমার আইডিতে ফলো দিয়ে SMS করলেই আমি আপনাদের SMS এর অ্যান্সারগুলো দিয়ে দিব। তবে গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে আপনাদের ইনফরমেশন আপাতত জানিয়ে রাখি যে আপাতত আমি কারো কোনো ভিসার আবেদন করে দিচ্ছি না বা কারো হয়ে অ্যাপ্লাই করে দিচ্ছি না, কেননা এই সময় ভিসার ক্রাইসিস চলতেছে, ভারতে এমনিতে ঝামেলা চলতেছে, সব কিছু নিয়েই একটু বিপজ্জনক অবস্থার মধ্যে আছি। তাই শুধু ইনফরমেশনগুলো দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতেছি। তো চলেন মেইন ভিডিও শুরু করে দিই। ভিডিও শুরুর আগে আরও একবার বলে নেই, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দুঃসংবাদটা কি? অনেকগুলো দুঃসংবাদ আছে। প্রথমত ভারত পাকিস্তানের যুদ্ধ চলতেছে। এই যুদ্ধ চলার কারণে বাংলাদেশিরা ভারতে গিয়ে চিকিৎসা সেবা নিয়ে আবার ফেরত আসবে সুস্থ হয়ে, এটা একটা আতঙ্ক রয়েছে। ভারতীয়রা নিজেরাও আতঙ্ক রয়েছে, কখন কি হয় না হয়, বিপদ আপদ কোন দিক দিয়ে আসে বলা যায় না। তাই ভারতে যাওয়া এই মুহূর্তে অ্যাভয়েড করা উচিত বাংলাদেশিদের জন্য, যদি সম্ভব হয়। আর যদি বাধ্যতামূলক যাইতেই হয় তখন কিছু করার নেই। আপনাদেরকে সঠিক একটা ইনফরমেশন দেই, ভারতের যে সমস্যা সেটা ভারতীয় বর্ডার এরিয়াতে রয়েছে। তাই বাংলাদেশিরা যেসব এলাকায় চিকিৎসা নিতে যায়, বিশেষ করে কলকাতা, ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি, এইসব এলাকায় কোনো রকম কোনো ঝামেলা নেই। তাই আপনারা নিশ্চিন্তে এইসব এলাকা ভ্রমণ করতে পারবেন চিকিৎসা সেবা নেওয়ার জন্য, ঠিক আছে। ট্যুরিস্টদের জন্য একটা কথা বলি, ট্যুরিস্ট হিসাবে যদি আপনি ভারতে এই মুহূর্তে যাইতে চান তাহলে আপনি পড়বেন বড় রকমের বিপদে। ধরে নিলাম আপনি কোনো না কোনোভাবে medical visa, student visa, double entry visa, business ভিসার যে কোনো একটা কোনো রকমভাবে ব্যবস্থা করে বা ম্যানেজ করে নিয়ে ফেলেছেন। এখন চিন্তা করলেন ট্যুরিস্ট হিসেবে আপনি ভারতে ভ্রমণ করতে যাবেন, তাহলে পড়বেন বড় রকমের একটা বিপদে। সেটা ওই দুঃসংবাদের কারণেই, একটাই আসলে বিষয়, অন্য কোনো বিষয় নেই। তো যাই হোক, মেইন পয়েন্টে চলে আসি। বেশি পেঁচানো উচিত না। আপনারা খালি বলেন যে আমি নাকি ইন্ডিয়ার দালাল, আমি খালি পেঁচাই। আরে ভাই, একটা ভিডিও যদি 8 মিনিটের বেশি না বানাই তাহলে ইউটিউব থেকে ওইরকম রিচ আসে না। তাই একটা ভিডিওকে ঘুরেই পেঁচাই 8 মিনিট করাই লাগে, ঠিক আছে। আপনারা যতই গালি দেন কিচ্ছু করার নেই। তো আসেন মেইন পয়েন্টে। বাংলাদেশ থেকে যদি আপনি ভারতে যাইতে চান তাহলে আপনাকে জানেন যে আপনাকে অনেকগুলো ঝক্কি ঝামেলার মধ্যে দিয়ে যাইতে হবে, আপনাকে অনেক কষ্ট করে ভিসা নিতে হবে। এখন কথা হচ্ছে যে এই এত কষ্ট করে ভিসা পাওয়ার পর যখন আপনি ভারতে যাবেন, ভারতে যাওয়ার প্রবেশ করতে না পারেন, ইমিগ্রেশন পার হইতে না পারেন, তখন বিষয়টা কেমন হয়ে যাবে?
একই তো দেখেন কত রকম কষ্ট করতে হয়। এখন ধরেন মেডিকেল ভিসা চালু আছে, মেডিকেল ভিসা নিতে গেলে কী কী সমস্যা? প্রথমে ভারতের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নাও, আয়ুষ থেকে আবেদন করলো, করার পর সেই আবেদনের যে একটা রেফারেন্স নাম্বার সেটা দাও, দিয়ে ভিসার আবেদন করো। ভিসার আবেদনে দেখা গেল যে আপনি অনলাইনে স্লট পাইলেন না, এখন করতে হলো কি হাই কমিশনে গিয়ে ফাইল জমা দিতে হলো। হাই কমিশন থেকে ফাইল জমা দেওয়ার পর আপনাকে ফোন দিল, তারপর আপনি গেলেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে, এরপর জমা দিলেন, তারপর পাইলেন ভিসা। কিন্তু যেদিন গেলেন, যাওয়ার সময় দেখলেন যে আপনাকে ভারতীয় ইমিগ্রেশন থেকে ফেরত দিয়ে দেওয়া হলো, তখন আপনি কি করবেন? এমন ঘটনা বাংলাদেশিদের সঙ্গে ঘটতেছে, ঠিক আছে? এর প্রমাণও আছে এবং এটা অনেকগুলো ইউটিউবার এ নিয়ে ইতিমধ্যেই ভিডিও বানিয়ে দিয়েছে, আপনারা চাইলে সেগুলো সার্চ করে দেখতে পারেন। কি সেইটা প্রবলেম? বাংলাদেশ থেকে যখন আপনি ভারতে যাচ্ছেন, অবশ্যই মনে রাখবেন আপনার কী কী ডকুমেন্ট লাগবে। আপনি অবশ্যই চেষ্টা করবেন যে যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনি এনওসিটা অবশ্যই সাথে সাথে ক্যারি করবেন। আপনার আপডেটেড এনওসি, যেটা হচ্ছে আপনি ভিসার সময় দিয়েছেন, দেখা গেল যে ডেট মিলতেছে না, তাই আপনি চেষ্টা করবেন যে আপডেটেড একটা এনওসি আপনার সাথে রেখে দেওয়ার জন্য। 2 নম্বর, আপনার হচ্ছে ইন্ডিয়ান যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন উইথ আয়ুষের যে রেফারেন্স নাম্বার, সেটা আপনি সাথে রেখে দিবেন, নইলে কিন্তু ঝামেলায় পড়তে পারেন। 3 নম্বর বিষয় যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট বর্তমান সময়ে এসে, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই পেইড হোটেল বুকিং দিয়ে যাবেন। আমি আবারও বলছি, পেইড হোটেল বুকিং দিয়ে যাবেন। আগে কি হইতো, আগে আমি নিজে ইন্ডিয়া ভ্রমণ করছি, আমি যখন কলকাতায় গেছি, আমি যাওয়ার সময় জাস্ট একটা কোনো রকম একটা হোটেলের নাম টাম দিয়ে চলে গেছি, গিয়ে নিজের মতো একটা হোটেলে ছিলাম, কোনো সমস্যা ছিল না। আগে করা যেত এরকম, কিন্তু এখন হচ্ছে চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই পেইড হোটেল বুকিং। অর্থাৎ শুধু মুখে মুখে বা হোয়াটসঅ্যাপে হোটেল বুকিং দিলেই হবে না, আপনি যে টাকা দিয়ে হোটেল বুকিং করেছেন সেটাও কনফার্ম করতে হবে। এই জন্য বেস্ট অপশন হচ্ছে booking.com, agoda.com, OYO, এই সকল সাইট থেকে আপনি হোটেল বুকিং করেন, তাহলে আপনি একটা ইনভয়েস পাবেন যে আপনি টাকা পেমেন্ট করেছেন। আর নর্মালি যে হোটেলগুলো থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা হোটেল বুকিং করি বা ফোনে কথা বলি বা মেসেঞ্জারের মাধ্যমে বুকিং করি, সেক্ষেত্রে কিন্তু ইনভয়েস পাওয়ার পসিবিলিটি বা চান্স কম থাকে। সেক্ষেত্রে হয়তো বা আপনাকে তারা একটা হাতে লেখা বা কম্পিউটারাইজড ইনভয়েস হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারে, সেটাও চলবে, চলবে না তো তা না, কিন্তু চেষ্টা করবেন যে ভালো কোনো ওয়েবসাইট থেকে হোটেল বুকিং দিয়ে যাইতে, তাইলে আপনি বিপদের সম্মুখীন হতে হবে না। কিছুদিন আগে বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে কয়েকজন মানুষ, এরকম তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, যারা বিমানে গেছে বিশেষ করে তাদের ক্ষেত্রে এই হ্যাসেলটা বেশি হয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করছে যে আপনি ভারতে কেন যাবেন, সে বলছে আমি চিকিৎসা নেওয়ার জন্য যাব। আপনার চিকিৎসার কাগজপত্র কোথায়? এই যে এই এই কাগজপত্রগুলো আছে, আমি এর আগে একবার ভারতে গিয়েছি বা এর আগে অনেকবার চিকিৎসা সেবা নিয়েছি, এখন আমাকে আবার এক মাস পর যাইতে বলছে, তাই আমি আবার যাচ্ছি আজকের দিনে। এই হচ্ছে কথা। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, খুবই ভালো কথা, আপনার কাগজপত্র দেখান। সে তার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দেখাইলো, তার এনওসি দেখাইলো, তার পাসপোর্ট শো করলো, বেসিক জিনিস তো এগুলোই দরকার আছে। সে এগুলো দেখানোর পর তাকে জিজ্ঞাসা করলো যে আপনার হোটেল বুকিং আছে? তখন সে বলল যে জি আমার হোটেল বুকিং আছে, আমি রেগুলার একটা হোটেলে থাকি, সেই হোটেলে আমার হোটেল বুকিং দেওয়া আছে। তো তার ক্ষেত্রে কোনো ঝামেলা আসলে হয় নাই তেমন একটা। তবে তার যে হোটেল বুকিং আছে সেটা যাচাই বাছাই করা হয়েছে, তাকে দিয়ে ওই হোটেলে ফোন দেওয়ানো হয়েছে বা তারা ওই হোটেলের নাম্বারে ফোন দিয়েছে, দিয়ে যে ব্যক্তি ভারতে যাচ্ছিল তার ছবি দেখানো হয়েছে। ছবিটা দেখানোর পর যে হ্যাঁ এই ব্যক্তিকে আপনারা চেনেন, সে কি আপনার হোটেলে থাকে রেগুলার? তখন বলা হয়েছে যে হ্যাঁ এই মানুষটা আমাদের হোটেলে রেগুলার আসে এবং এখানে থেকে তার চিকিৎসা সেবা গ্রহণ করে। তো তাকে ছেড়ে দিয়ে ইমিগ্রেশন ক্রস করে সে যাইতে পারছে কোনো ঝামেলা ছাড়াই। কিন্তু আর একজন মানুষ সে করছে কি, ভারতে গিয়ে যায়, সে চিন্তা করছে যে ভারতে তো হোটেল বুকিং ওইভাবে লাগে না, তাই সে হোটেল বুকিং করে নাই। সে এয়ারপোর্টে গেছে, ভারতের বিমানবন্দরে নেমেছে, নামার পর তাকে যখন জিজ্ঞাসা করা হলো কাগজপত্র, সে সুন্দর মতো সব কিছু দেখাইলো। দেখানোর পর তাকে জিজ্ঞাসা করলো আপনার কি হোটেল বুকিং আছে? সে বললো যে হ্যাঁ, একটা হোটেলের নাম বলে দিচ্ছে এইভাবে। তো সে বলছে যে আসলে এইভাবে তো হোটেল বুকিংয়ের প্রয়োজন পড়ে না, আমরা বাংলাদেশ থেকে যখন ভারতে আসি তখন অনেক হোটেলে খালি থাকে, আর নর্মালি এখন বেশিরভাগ হোটেলে খালি আছে, তাই যে কোনো জায়গায় গিয়ে আমরা যেটা খালি পাই সেখানে উঠে যাই। সে এইভাবে বুঝিয়ে বলছে। যখন সে এইভাবে বুঝিয়ে বলল তখন তার ভিসা রিজেক্টেড সিল মেরে ইমিগ্রেশন থেকে বের করে দিল যে আপনাকে ভারতে প্রবেশ করতে দেওয়া হবে না। এমনকি এই অপশনটা দেওয়া হলো না যে সেখান থেকে ইনস্ট্যান্ট হোটেল বুকিং করুক। চিন্তা করে দেখেন কত বড় রকমের একটা হ্যাসেল। আপনি এত কষ্ট করে ভারতে প্রবেশ করলেন, করিডোরে আপনি যদি হচ্ছে সরি আপনি এত কষ্ট করে ভারতে আসলে তো ভারতে প্রবেশ করলেন কিন্তু ইমিগ্রেশন ক্রস করতে পারলেন না, তখন আপনার ক্ষেত্রে কত রকম একটা পেরেশানি হইতে পারে যখন বিশেষ করে আপনি চিকিৎসা সেবা নেওয়ার জন্য ভারতে যাচ্ছেন কিংবা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে আপনি এম্বাসি ফেস করতে যাচ্ছেন। এটা হচ্ছে জীবন মরণের একটা প্রশ্ন চলে আসতেছে, কিন্তু আপনার ভবিষ্যতের প্রশ্ন চলে আসতেছে এখানে। তাই সাবধান হয়ে যান, বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার আগে অবশ্যই সব ধরনের কাগজপত্র অথেন্টিকভাবে কালেক্ট করুন এবং সব কিছু অথেন্টিকভাবে জমা দিন, হোটেল বুকিংটা নিশ্চিত করুন, কোন হসপিটালে যাবেন, কবে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, কোন কোন দিন কোন সময় যাইতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং ইনফরমেশন আপনি তাদেরকে দিবেন, তাহলে ইনশাল্লাহ কোনো রকম সমস্যা হবে না। এবার আসেন আপনাদেরকে একটা ফাও দিয়ে দেই, এই ফাওটা দিয়ে আজকের ভিডিও শেষ করব, বা আপনারা বোনাসও বলতে পারেন। বাংলাদেশ থেকে ভারতে যদি আপনি চিকিৎসা সেবা নিতে যান এবং আপনি যদি চিকিৎসা সেবা নেওয়ার জন্য কলকাতাকে সিলেক্ট করেন এবং কলকাতার অ্যাপোলো হসপিটালকে সিলেক্ট করেন, তাহলে আপনি শুধুমাত্র কলকাতায় যাইতে পারবেন এবং গিয়ে কলকাতার অ্যাপোলো হসপিটালে চিকিৎসা নিতে পারবেন, অন্য কোনো হসপিটালে যাইতে পারবেন না কিংবা অন্য কোনো শহরেও যাওয়ার চেষ্টা করবেন না। এবার আসেন কেন এই ঝামেলাটা হচ্ছে, মানে কেন বলতেছি আসলে এই কথাটা।
বাংলাদেশ থেকে আপনি কলকাতায় গেলেন, গিয়ে অ্যাপোলো হসপিটালে চিকিৎসা নেওয়ার কথা আছে, কিন্তু আপনি কলকাতায় না যেয়ে ব্যাঙ্গালোরে অ্যাপোলোতে চলে গেলেন, কিংবা ব্যাঙ্গালোরে চিকিৎসা নেওয়ার কথা আছে, আপনি কলকাতায় চিকিৎসা নিয়ে ফেললেন, কিংবা অন্য কোনো হসপিটালে চিকিৎসা নিয়ে ফেললেন, সেক্ষেত্রে আপনাকে FRRO করতে হবে। এটা খুব সুন্দর এবং সহজ নিয়ম, আপনি FRRO করে অন্য হসপিটালে চিকিৎসা সেবা নিতে পারবেন। কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনি যখন কলকাতার কোনো একটা হসপিটালে যাওয়ার কথা বলে ভিসা নিয়েছেন, নেওয়ার পর আপনি চিকিৎসা সেবা কলকাতার ওই হসপিটালেই গ্রহণ করেছেন, কোনো সমস্যা নেই, কিংবা অন্য কোনো হসপিটালে গ্রহণ করেছেন FRRO করে, অর্থাৎ নিয়ম মেনে করেছেন। কিন্তু প্রবলেম হচ্ছে আপনি চিন্তা করলেন যে কলকাতা ভারতে যখন আসছি এমনিতেই ভিসার ক্রাইসিস চলতেছে, তাহলে একটু কলকাতা থেকে একটু মুম্বাই হয়ে ঘুরে যাই, আজমির শরীফ একটু দর্শন করে আসি, একটু দিল্লিতে যাই, একটু দার্জিলিং হয়ে আমি বাংলাদেশে যাই। আমাদের বাংলাদেশিদের মনে তো এরকম চিন্তা থাকেই, আমরা অনেকে এর আগেও এমনটা করছি, কোনো সমস্যা হয়নি। এখন যখন আপনি কলকাতা থেকে অন্য কোনো সিটিতে মুভ করতেছেন, করার পর বাংলাদেশে আসতেছেন, তখন তো তারা দেখতে পায় আপনি যে ধরেন যে আপনি কলকাতা থেকে দার্জিলিং গেছেন, গিয়ে কোনো একটা হোটেলে ছিলেন, ওই হোটেল কর্তৃপক্ষ তো তাদের যে সরকারি ওয়েবসাইট আছে সেখানে তো আপনার তথ্যগুলোকে সাবমিট করছে বা সরকারি যে অফিস সেখানে জমা দিয়েছে যে এই বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারটা আমার এখানে আছে। তখন তারা যখন সেটা তো অনলাইনে চলে আসলো অটোমেটিক্যালি। এখন আপনি যখন বাংলাদেশে প্রবেশ করতেছেন, করার পর দেখা গেল যে ভিসার যে অফিসার আছে সে করলো কি, ইমিগ্রেশন অফিসার আপনার কাছ থেকে পাসপোর্টটা নিয়ে স্ক্যান করলো, করার পর দেখাচ্ছে খুব সুন্দর মতো আপনি কলকাতায় গেছেন, এই হোটেলে ছিলেন, আপনি অমুক জায়গায় চিকিৎসা নিয়েছেন, খুবই পারফেক্ট। কিন্তু আপনি মাঝখানে আবার ট্রেনে চড়ে দার্জিলিং চলে গেছেন, দার্জিলিং দিয়ে আবার আপনি আসছেন কি বাংলাদেশে প্রবেশ করতে। সমস্যাটা কিন্তু এখানেই, এক ভিসা নিয়ে অন্য কাজ করতে গিয়ে কিন্তু বিপদ। এই বিপদ থেকে মুক্তি পাইতে হবে। এই বিপদ হইলেই আপনার ভিসা রিজেক্ট করে দিবে। এরকম অনেককে রিজেক্ট করে দিয়েছে যারা এক চিকিৎসা সেবা নিয়েছে, নিয়ে অন্য কোনো শহর ঘুরে তারপর কলকাতায় তারপর বাংলাদেশে প্রবেশ করছে। ভিসা অফিসারকে যখন জিজ্ঞাসা বলল যে আমি তো চিকিৎসা সেবা নিয়েছি, নিয়ে আমার কাছে ভিসা যেহেতু আছে তাই আমি ঘুরে চলে আসছি, তখন তাকে খুব সুন্দর করে বলে দেওয়া হলো যে আপনাকে যেই কাজের জন্য আপনি ভারতে চলে আসছেন সেই কাজ করেই বাংলাদেশে ব্যাক করেন, যদি আপনি না করেন আপনাকে 5 বছরের জন্য রিজেক্ট করে দেওয়া হবে, আর আপনি ভবিষ্যতে আপনি কোনোদিনও ভারতে প্রবেশ করতে পারবেন না। তো আমরা সবাই সাবধান থেকে এই বিষয়গুলো থেকে। ভিডিওটা একটু মনে হয় লম্বা হয়ে গেল, একটু অনেক কিছু পেঁচাই পেঁচাই বলতে গিয়ে। শর্টকাটে যদি আপনারা বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ, না বুঝলে আপনি কমেন্ট করেন, আমি রিপ্লাই দিয়ে দিব। তো আজকের মধ্যে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। সবাইকে বলবো যে ভিসা ক্রাইসিস চলতেছে, একটু সাবধানে যান, সাবধানে ভ্রমণ করেন এবং সাবধানে সুস্থ হয়ে বাংলাদেশে চলে আসেন। আল্লাহ হাফেজ।